ছোটবেলা থেকে সবার মুখে শুনছি শখের তোলা নাকি 80 টাকা, কিন্তু এখন শখ করলে সেই 80 টাকার দিন কিন্তু এখন আর নাই। এখন শখ করলে লাখ টাকা চলে যায়। তো আবার কেউ ভুল করে ভাইবেন না হয়তো বা আমার শখ পূরণ করছি, মোটেও না। আমার ছোট দেওরের স্বপ্ন পূরণ হয়েছে, তো সেখানে কিন্তু আমি আজকে চলে গেছি, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। ওই যে ভিডিও শুরুতেই বললাম, স্বপ্ন বলেন আর শখ বলেন, কোনো জিনিসের যদি একবার ইচ্ছা হয়, আমি মনে করি বেঁচে থাকতে সেই জিনিসটার ইচ্ছাটা পূরণ করা উচিত। তো সেরকম ভাবেই তার একটা স্বপ্ন ছিল আইফোনের, সে কিন্তু নিজের ইনকামের টাকায়, মানে নিজের টাকায় নিজে স্বপ্ন পূরণ করছে। এটাও কিন্তু একটা সফলতা বলতে পারেন, কারণ আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারি। অনেক সময় পরিবারের দিকে তাকাইয়া বা অন্য কোনো কিছুর দিকে তাকাইয়া সেই স্বপ্নগুলো আর পূরণ করা হয় না, সেই শখগুলো কিন্তু সারা জীবন শখ হইয়া বা আফসোস হইয়াই থাকে। তো আমার কিন্তু এই বিষয়টা অনেক বেশি ভালো লাগছে যে ও নিজের ইনকামে থেকে নিজের শখগুলো পূরণ করতে পারছে। আর সেখানে যদি আমি একটু যেতে পারি, সামিল হতে পারি, সেটা তো আমার কাছে অনেক কিছু। তবে শখ পূরণ করতে ভালোই লাগে, কিন্তু যখন এই টাকাগুলো দেওয়ার সময় আসে তখন কিন্তু আর মন চায় না। ও টাকা দিতেছে কেন জানি আমারই মনে হইতেছিল যে কি দরকার আছে এতটুকু একটা ফোনের জন্য এতগুলা টাকা দেওয়ার। আর এই যে দেখেন আমার ছোট্ট মেয়েটা মাশাআল্লাহ এই জায়গায় দাঁড়াই রয়েছে সুন্দর মতো আর সেন্টার ফ্রুট খাইতেছে। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাপেল এক্স থেকে ফোনটা নেওয়া হয়ে গেছে, আর সে তার স্বপ্নের ফোনটা খুব সুন্দর করে আমাদের দেখাইতেছে। ওই যে বললাম একটা খুশি তো অবশ্যই আছে, তাই না? এতদিন যে জিনিসটা মোবাইলে দেখছে বা সবসময় সবার কাছে শুনছে দেখছে, সেই জিনিসটা হাতে পাওয়া বা কেনার মধ্যে যে একটা আনন্দ, সেটা ওর মুখের দিকেই কিন্তু ফুইটা উঠতেছে। তবে আজকে কিন্তু আরো একটা ভালো বিষয় গেছে, সেটা হলো তারা তিন ভাই কখনো একসাথে আমার ক্যামেরার সামনে আসে নাই। আজকে কিন্তু আমার এই ভিডিওতে তিন ভাইরেই একসাথে দেখা গেছে, মানে বড়, মেজো, ছোট সবাইরে। যেহেতু যমুনা ফিউচার পার্কে আসছি, তারপর ভাবলাম এখান থেকে আমরাও একটু টুকটাক শপিং করে নেই। যদিও আমরা মেয়ে মানুষ ভাই, আমরা কিন্তু ঈদের আগে থেকে শপিং করা শুরু করলেও তারপরও কিন্তু আমাদের শপিং এর কোনো শেষ হয় নাই। তারপর ভাবলাম শুধু কি নিজে কেনাকাটা করলে হবে, জামাইটাও তো আছে, হেরেও তো একটু কেনাকাটা করা উচিত, তাই না? তাই ইজিতে চলে গেছি। সে বরাবরই ইজির গেঞ্জিগুলো অনেক বেশি পছন্দ করে, অনেক ভিডিওতেই দেখবেন সে কিন্তু ইজির এই গেঞ্জিগুলো পরে। তবে আমার তো সবসময় একটু গাঢ় কালার, মানে একটু চকচকা কালারই ভালো লাগে। এখন সে আমার সাথে থাকতে থাকতে এখন তারও কিন্তু একটু একটু ভালো লাগা আইসা পড়ছে এইগুলোর প্রতি। তবে এটাই বাস্তব, তাই না? আমার ভালো লাগবে সেটাই তার পড়তে হবে, কারণ তাকে শুধু আমি দেখবো, অন্য কেউ দেখে লাভ আছে? যাই হোক, একটু মজা করে নিলাম। তবে লাল গেঞ্জিতে কিন্তু তাকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। এইদিকে একটু একটু ম্যাচিং হয়ে গেছিল, আমিও প্রায় লালের কাছাকাছি, মানে খয়েরি কালার গাউন পরা আর সেও। তারপর আমরা চলে গেছিলাম একটা বোরকার দোকানে। এই বোরকাটা তার অনেক বেশি পছন্দ হয়েছে, তবে আমার ইচ্ছা ছিল একটু কটিয়ালা বোরকা কেনার জন্য, যার কারণে ওই বোরকাটা আর নেওয়া হয় না। তারপর আমরা চলে গেলাম আরেকটা শোরুমে, সেখানে গিয়ে এই বোরকাটা অনেক বেশি ভালো লাগছে আর এটাই নিয়ে আসছিলাম। তো সেখান থেকে যেহেতু যমুনা ফিউচার পার্কে গেছি, সেখান থেকে একটু আমি আড়ংয়ে ঘুরে আসি। আরেকটা মজার কথা বলি, এই লিফটগুলোতে কিন্তু আমি এখনও উঠতে পারি না, অনেক বেশি ভয় পাই। আর এই জায়গায় আড়ংয়ে যাইয়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, তবে অনেক বেশি ভিড় ছিল, যার কারণে আর কোনো কেনাকাটা হয় নাই। এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সহযোগিতার জন্য ধন্যবাদ।